Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমরা দ্বিতীয় আরেকটা রেসিপি আরম্ভ করলাম,
বলবো না এখন,
কুমড়োর
একটা জিনিস বানাবো,
পোস্ত দিয়ে
একটা জিনিস বানাবো, বলবো না।
ভাপা। এটা কুমড়োটা আমরা
বলবেন তো ঠিক হয়, বললাম বলবো না এখন। বুড়িটা কি সুন্দর বলে, বুড়িটা কি সুন্দর বলে, রাগ রাগই করে।
ছোট ছোট করে কেটে নিয়েছি।
বলবো তখন বলবো।
কড়াইতে তেল গরম করে কুমড়োগুলো আমরা দিয়ে দিলাম।
সর্ষে ফোড়ন দিয়ে দিয়ে দিই,
সর্ষে ফোড়নই দিই,
ভাজা ভাজা হয়ে যায়।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম,
বললাম যে গাছ গাছ দিতে আমার ইচ্ছা মতো।
সামান্য
আমি কপি তখন ফোড়ন গাছ করতে
একটু হলুদ দিয়ে দিলাম,
হলুদ ছাড়া রান্না করতে নেই। একটু ভাজা ভাজা হোক,
ভাজা ভাজা হোক। আমরা পোস্ত আর কাঁচা লঙ্কা শিলে বেটে নিচ্ছি। বাটাটা অনেকটাই হয়েছে, আরও এক বাটা দিতে হবে। কুমড়োটা আরেকবার নাড়াচাড়া দিয়ে দিলাম। আহ
বলবো না।
পোস্ত বাটাগুলো আমরা এই কুমড়ো ভেজে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম।
এবার এই দেবো কুমড়ো ভাপা, এবারে কুমড়ো ভাপা করবো নতুন এক পদ। এটুকু দিয়ে নাও। হঠাৎ খাও না, তারপর তো তোমরা তো পাবে। দিয়ে দিয়েছি ব্যাস।
আমরা পোস্তটা কুমড়োর ভাজার মধ্যে দিয়ে দিয়েছি।
কুমড়ো, কুমড়ো ভাপা নতুন পদ্ধতি, নতুন ইউনিক,
এটা একটা একদম নতুন আইটেম বা রেসিপি,
নতুন রেসিপি এটা।
কুমড়ো পোস্ত দিয়ে ভাপা।
মাইক লাইটে দেবো,
দেখতেই পাচ্ছেন।
দেখতে ওরা পাই সবাই।
দেখতেই পাচ্ছেন পোস্ত দিয়ে কুমড়ো ভাপা।
বারবার বলে না, একটু হবে, কুমড়োগুলো একটু নরম হবে, হয়েছে।
আর একটু সেদ্ধ হবে কুমড়োটা, সময় লাগবে।
ক মিনিট হয়েছে? ক মিনিট হয়েছে?
পোস্ত দিয়ে কুমড়ো ভাপা পোস্ত বাটা দিয়ে আমাদের রেডি হয়ে গেছে। আমরা থালাতে নামিয়ে ফেলছি। এটা একদম সম্পূর্ণভাবে নতুন ধরনের আইটেম। তরকারিটা নামিয়ে ফেলেছি। বন্ধুরা, আপনারা বাড়িতে এই পদ্ধতিতে
কুমড়ো ভেজে খেয়ে দেখবে, খুব টেস্টি খেতে, খুব টেস্ট খেতে,
কুমড়ো পোস্ত দিয়ে ভাপা তৈরি করে খেয়ে দেখুন, দিয়ে আমাদের কমেন্টস করবেন।
খুব ভালো লাগে। গরম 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 ভাতে
গরম গরম ভাতের সঙ্গে একদম দারুণভাবে জমে যাবে। আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে একটু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নতুন নতুন রান্না দেখাতে উৎসাহ পাই।
যাতে আমরা নতুন নতুন রেসিপি পারি।
আজ এই পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
আগামী দিনে আরও অন্য রেসিপি নিয়ে আমরা নিয়ে আসবো।